আজকে আপনারা খুশি হবেন শুনে, আগেই 2011 সালের পর রাজ্য জুড়ে প্রায় 2,26,000 গৃহ পাট্টা, 1,80,000 কৃষি পাট্টা, 47,000-এর বেশি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। পূর্ব বর্ধমান জেলাতেও ইতিমধ্যে 28,840টি জমির পাট্টা, 832টি উদ্বাস্তু পাট্টা এবং 1443টি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। আমরা আরও প্রায় 24,000 পাট্টা আরও কয়েকদিনের মধ্যে দেব। আমি আজকে খুশি যে আমার ছাত্রছাত্রী বন্ধুরা যারা ক্লাস 9-এ উঠেছেন, আজকে থেকে আমরা শুরু করলাম। বিগত 10টি পর্যায়ে 1 কোটি 38 লক্ষের বেশি সাইকেল আমরা দিয়েছি ছাত্রছাত্রীদের।